যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 মহাপদে আল্লাহ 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 কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণ ভরিয়া, আইরে প্রাণ ভরিয়া ডাকলে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাকলে রে বান্দা, গোনা করব মহাব্বতে। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। জীবন ভরিয়া করছিরে গোনা, জীবন ভরিয়া করছিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে দাও দয়াল, কবুল করে নাও আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে বিশেষ করে আজকে পয়ালি বাজার খানকা শরীফপুর পয়ালি সামাদিয়া ফুরকানিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ মতলব দক্ষিণে আজকে মিলাদ দোয়ার জলসা সাজানো হয়েছে। আজকে আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে ভুলে গেলে চলবে না, এটা জান্নাতের বাগান। এটা কিসের বাগান? বাহিরে গুনার জায়গা, বাহিরে গুনাহ হবে, এখানে ঢুকলেই গুনাহ মাফ হয়ে যাবে। আপনাদেরকে বুঝে নিতে হবে এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই জায়গাটা কি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, এতটাই গুরুত্বপূর্ণ, হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনি অন্য কোন জায়গায় যদি একত্রিত হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ে কোনো আলোচনা করেননি, কিন্তু যখন আপনি এইরকম একটা জান্নাতের বাগানে এসে বসে যাবেন, একত্রিত হয়ে যাবেন, আল্লাহর জিকিরে নিজেকে নিয়োজিত রাখতে পারবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছে, আল্লাহর হাবিব আমাদেরকে জানিয়েছে, পৃথিবীতে আমরা এরকম একটা জলসায় বসে যখন জিকির করি, এটাকে বলা হয় জিকিরের জলসা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছেন, পৃথিবীতে যখন আমরা এইরকম জলসায় বসে আল্লাহর জিকির করব, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, তার চাইতে উত্তম জলসায় আমি আমার ওই জিকির কারণে বান্দাদের জিকির করব।
বোঝেন নাই আমার কথা? মানে আপনি আমি তো নর্মাল জলসায় বসেছি, তাই না? কথা বলে না। পৃথিবীর দৃষ্টিভঙ্গিতে নর্মাল না, একেবারে নর্মাল। তারপরেও কিন্তু এটা ক্ষণস্থায়ী একটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে বসে যদি, এই জলসায় বসে যদি কেউ মাওলার জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়েছেন, আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার ওই বান্দার জিকির করি।
আল্লাহু আকবার।
পৃথিবীর অন্য কোন জায়গার কথা আল্লাহ বলেনি। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগানকে মেইন করে বলেছেন, এটা একটা জান্নাতের বাগান। আমি আপনাদের কি বলবো, আমাকে আপনার ব্যক্তিগতভাবে খারাপ লাগতেই পারে, স্বাভাবিক। একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে পারে না।
না
আমাকে আপনার ভালো না লাগতে পারে, পছন্দ না হতে পারে, কিন্তু আমি যা করছি এগুলো তো আমার না,
না,
এগুলো আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা, ঠিক কিনা বলেন? এই যে জিকির, আল্লাহ, এই যে জিকির করলাম, আমি আল্লাহকে ডাকতেছি, আপনি কথা বলতেছেন। আমি আল্লাহকে ডাকতেছি, আমি আপনি কি করতেছেন? কথা বলতেছেন। আমি রাসূলের পবিত্র কদমে সালাতু সালাম পৌঁছে দিচ্ছি, আপনি চুপ করে বসে আছেন। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, এটা একটা teaching প্রফেশন, এটা একটা ক্লাস,
ঠিক
এটা এতটাই গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসে বসলে গুনাহ ঝরে যায়। পৃথিবীর ক্লাসে বসলে গুনাহ ঝরবে কিনা আমি জানি না।
ঠিক।
এই ক্লাসের দিকে আপনি যত হাঁটবেন, আল্লাহ বলতেছে আমি তোমার তত কাছে আসতেছি।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছে তুমি যত কাছে যত যাচ্ছ, হাঁটছো, আমি আল্লাহ ততই তোমার কাছে আসতেছি।
আল্লাহু আকবার।
এটা আমার কথা না আল্লাহর কথা?
মালিকের, হ্যাঁ আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে বলেছেন? আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ।
করে।
জোর করেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটাও জিকির।
হ্যাঁ
এই যে শব্দটা ইউজ করেছেন এটাও জিকির।
হ্যাঁ ঠিক ঠিক।
সম্মানিত উপস্থিতি, যদি বিবেকবান হন পৃথিবীর প্রত্যেকটা মুহূর্তই আপনার জন্য নিয়ামত। আর যদি বিবেকহীন হন, পৃথিবীর দৃষ্টিভঙ্গিতে যেটা আমাদের দুনিয়ার যেটা স্থায়ী জান্নাতের বাগান বাইতুল্লাহ মসজিদ, ওখানে গিয়েও কিন্তু আপনি কোনো বেনিফিশিয়ারি হতে পারবেন না।
আপনাকে আমাকে বুঝতে হবে এই জায়গাটা বিবেকবান মানুষের জন্য, সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সনদের জন্য, সেন্সলেসদের জন্য নয়। আমি যে বললাম এগুলো হলো এগুলো হলো সবচেয়ে বড় ওয়াজ। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো।
আল্লাহু আকবার। বর্ণনা করো।
আল্লাহ বলেছেন, O believers, remember me, I will remember you. আল্লাহ বলেছেন ইমানদারদেরকে ডেকে, ও বিলিভার্স রিমেম্বার মি, ইমানদারেরা তোমরা আমাকে কি করো, স্মরণ করো, I will remember you, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি এক মাহফিলে দুইবার যাই না। গত বছর আপনাদের এখানে আছে, কিছু সময় আলোচনা করেছি, আপনাদের যে হৃদয়ে প্রেম ভালোবাসা, আপনাদের যে মানসিকতা দেখেছি, সেই জন্য আমি এবার চেয়ারম্যান সাহেব বলার কারণে আমি আবার, যদিও আমার আরেকটা প্রোগ্রাম আছে, আমি সময় বেশি দিতে পারবো না, ওনাকে বলছি আমি আপনাদের গত বছরের আচরণে আমি এই বছর এসেছি এখানে। সম্মানিত উপস্থিতি, যেহেতু এসেছি, যতটুকু সময় আমি থাকবো ততটুকু সময় আমি আপনাদেরকে কাজে লাগানোর চেষ্টা করব। সবাই রাজি তো? আল্লাহ কি বলেছেন? তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ।
করে তাহলে
এখন স্মরণটা কেমন করে করব? স্মরণ মানে কি বুঝেন? আল্লাহর কোরআনের ভাষায় আরবিতে এটাকে জিকির বলা হয়, বাংলাতে এটাকে স্মরণ বলা হয়, ইংলিশে এটাকে রিমেম্বার বলা হয়। আপনি স্মরণটা করবেন, এই স্মরণ করতে কোনো কন্ডিশন নাই। আল্লাহ বলেছেন ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে স্মরণ করো, ওয়া কুউদান, বসে বসে স্মরণ করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। জোরে করো সুবহানাল্লাহ। আর জোরে। ভাল লাগে না? লাগে? সবার কাছে ভালো লাগে?
কি কর
হাত তুলে বলেন তো, দুই হাত তুলে দেখান কার কার কাছে ভালো লাগে। হাত নামান, হাত নামান। মাশাআল্লাহ, আপনারা যথেষ্ট অ্যাক্টিভ। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, দয়া করে আপনারা কেউ কথা বলবেন না। এখানে যত বেশি আদবের সাথে বসতে পারবেন তত বেশি নিয়ামতের অধিকারী হতে পারবেন। সম্মানিত উপস্থিতি, এই একটা বাগান সাজানোর জন্য দীর্ঘ একটা বছর প্রতীক্ষার প্রহর গুনতে হয়, এবং যারা কর্তৃপক্ষ করায় তারা কত কষ্ট যে করে, যেটা বলে শেষ করতে পারবো।
না।
এইভাবেই কিন্তু ইসলামটাকে কায়েম রাখা সম্ভব। সম্মানিত উপস্থিতি, আপনার জীবনে যদি বড় কিছু করতে চান তাহলে বড় ম্যানকে আপনাকে ফলো করতে হবে।
বড় একবার গুরুত্বপূর্ণ কোন স্পটকে যদি আপনি পরিদর্শন করতে চান, তাহলে গুরুত্বপূর্ণ রোড আপনাকে কি করতে হবে? ইউজ করতে হবে। ঠিক এই পৃথিবীর মানুষ জান্নাত চায়, সহজ ভাষায় জান্নাত চায়। কি চায়? আমরা সবাই কি জান্নাত চাই না? জান্নাত হলো একটা অবর্ণনীয় একটা সুখের জায়গা। এখন এই জান্নাতে যেতে হলে তো আপনাকে জান্নাতি মানুষদের সাথে মিশতে হবে, তাদের কাছে থাকতে হবে, তাদের কাছ থেকে ইনস্ট্রাকশন নিয়ে, তাদের থেকে teaching নিয়ে আপনি আপনার জীবনটাকে পরিচালনা করতে হবে। এখন আপনি যদি বড় কোনো জায়গায় যদি নিজেকে দাঁড় করাতে চান, তাহলে বড় যারা মানুষ আছে, পার্সন যারা আছে, তাদেরকে ফলো করতে হবে। কেমনে ফলো করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার দিকে তাকান সম্মানিত উপস্থিতি, আমি আমি এই কথাগুলো বারবার বলতে চাইবো না, সবাই আমার খুবই অল্প, আমি অল্প সময়ের মধ্যে যথেষ্ট আলোচনা করার চেষ্টা করব। আমি আপনাদেরকে বলতে চাই, জান্নাতের বাগানের আদব হলো ফার্স্ট ফার্স্ট টাইম আপনাকে যেটা করতে হবে, সবার জবানকে বন্ধ রাখতে হবে। Stop your mouth everybody. Second condition হলো you listening my lecture very attentively, কথা মন দিয়ে শুনতে হবে, তাহলে আপনি এখান থেকে কিছু নিতে পারবেন। আমার আলোচনাটা আপনারা বুঝে নেন। আমরা জিকির করব, কি করব? আমি আপনাদেরকে বুঝাই, আপনি একটু খেয়াল করবেন গভীরভাবে। বন্ধুরে আমার, আমার।